কোটার বেড়াজালে নিষ্পেষিত হয়ে আপনি হতাশায় নিমগ্ন হবেন, আপনি বিষণ্ণতায় নিমগ্ন হবেন, পরবর্তীতে আপনি আত্মহত্যার দিকে ঝুঁকবেন। ফলত মনে রাখবেন, আপনাদেরকে অবশ্যই অবশ্যই কথা বলতে হবে। কথা না বলা ছাড়া আমাদের উপায় আর নেই। আমাদের প্রত্যেকের সামনে এক একটা কবর করে রাখা হয়েছে। মনে রাখবেন, এই প্রস্তুত কবরের সামনে দাঁড়িয়ে মৃত্যুকে দীর্ঘায়িত করা যায় না। এবং নিশ্চয় জেনে রাখবেন যে না বলা কথা মৃত্যুত্তর স্মরণ সভায় নিজের হয়ে আর বলা যায় না। সুতরাং আমাদেরকে এক্ষুনি কথা বলতে হবে। আপনারা জানেন, 2:30টার ট্রেনে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এই 16 শহরে আসার কথা ছিল, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের পোলাপাইন তাদেরকে নানানভাবে এই কথা সত্য কখনো চাপিয়ে রাখার না। আপনারা সত্য শুনতে চান না, নাকি মেনিকুত্তার মতো মেও মেও করে থাকতে চান? আমরা ইতিমধ্যে খবর শুনেছি, ঢাকাতে ছাত্রলীগের ছেলেমেয়েরা আমাদের আন্দোলনরত কর্মীদের উপর হামলা করেছে। এখনো আমরা দেখেছি সিটি কলেজ, চট্টগ্রাম কলেজ সহ নানান কলেজ থেকে ছাত্রলীগের ছেলেমেয়েরা এখানে আসছে, এসে তারা সিদ্ধান্ত নিচ্ছে আমাদেরকে পিটাবে, কিন্তু আমরা কেউ ভয় করব না। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই 2 নম্বর গেটে বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ মিছিল নিয়ে আগাবো। সবাইকে অনুরোধ করবো, যারা চট্টগ্রাম কলেজ থেকে আসছেন, আপনারা আপনাদের পরিচিত, আপনারা এককভাবে সংঘবদ্ধ থাকবেন। যারা সিটি কলেজ থেকে আসছেন, যারা নানান কলেজ থেকে আসছেন, নানান বিশ্ববিদ্যালয় থেকে আসছেন, আপনারা এক অপরের পরিচিত, আপনারা সংঘবদ্ধ থাকবেন। আমাদেরকে মনে রাখতে হবে, আপনারা মানসিক ভয় পাবেন না, মানসিকভাবে শক্ত হন, মানসিকভাবে শক্ত হন। আমরা এক্ষুনি বের হবো, আমরা জানি যে আমাদের উপর হামলা করবে, এটা আমরা জানি, কিন্তু সবাইকে অনুরোধ করতেছি, আপনাদের সবাইকে আমরা যদি সংঘবদ্ধভাবে প্রতিরোধ করে তুলতে পারি, তারা 10, 12 জন, 20 জন, 30 জন আমাদের সামনে অপেক্ষা করতে পারবে না। আর একটা ব্যাপার আমরা বলতে চাই, আমরা একটা ব্যাপার বলতে চাই, ৭১-এ আজকে যে আমরা এই ধরনের স্লোগান দিচ্ছি, সেই স্লোগানের প্রেক্ষাপট আমাদেরকে স্পষ্ট থাকতে হবে। ৭১-এ কতিপয় যারা এই দেশের বিরুদ্ধে করেছিল, তারা রাজাকার হিসেবে সম্বোধিত হয়েছিল। অর্থাৎ এই দেশের বিরোধিতা করেছিল, এই দেশের মানুষের উপর জুলুম করেছিল বা জুলুম করার পক্ষে তারা সাফাই গেয়েছিল বলে তাদেরকে আমরা রাজাকার হিসেবে চিহ্নিত করেছি। আজকের সময়ে এসে আমরা ন্যায্যতার পক্ষে দাবি নিয়ে যখন মাঠে নামছি, তখনই যখন আমাদেরকে রাজাকার হিসেবে চিহ্নিত করে, তখন এই রাজাকার উপাধি আপনি নিজে গায়ে এটা নিতে কোনোদিন ভয় পাবেন না। মনে রাখবেন, মনে রাখবেন, এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী আমরা আপাতত এই স্লোগান দিব না, কিন্তু এই স্লোগানের যে প্রেক্ষাপট সেটা বলতেছি। আমরা রাজাকারকে অবশ্যই ঘৃণা করি, আমরা অবশ্যই মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধে যে শব্দ সেই চেতনার সম্মান করি। কথা বলতে দিচ্ছি, কিন্তু অবশ্যই কথা বলবো। আমরা এখনই 2 নম্বর গেটে মিছিল নিয়ে যাব। এর আগে যারা, এর আগে সমন্বয় ব্যাপার নেই, অবশ্যই কথা বলবেন, কথা বলবেন। এখন আপনাদের সামনে কথা বলবে চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রাসেল।
ভাইরা আমার, আপনারা জানেন আমাদের আন্দোলন যখন শুরু হয়েছে এরপর থেকে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচিগুলো পালন করে যাচ্ছিলাম, কিন্তু অনেকভাবে প্রশ্ন আসছিল আমরা কার থেকে কার ইন্ধনে আমাদের কর্মসূচি পালন করছি। আমরা এরপরে ঢাকা সহ সকল বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের সমন্বয়ে আমরা একটা টিম গঠন করি। সেখানে 65 সদস্য বিশিষ্ট একটা টিম ঘোষণা করা হয়। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি কেন্দ্রীয় সমন্বয়কে আছি। আমি এছাড়াও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসেবে আমাদের আন্দোলন পরিচালনার জন্য যা কিছু করা লাগে করছি। আজকে আপনারা জানেন, গতকাল আমাদের রাষ্ট্রের প্রধান যিনি, তিনি বেফাঁস মন্তব্য করেছেন। তিনি বলেছেন সারা বাংলাদেশের ছাত্র সমাজ যারা কোটা বৈষম্য নিয়ে আন্দোলন করছে তারা সবাই রাজাকারের সন্তান। কিন্তু তারা কি জানে না, তিনি কি জানেন না যারা বর্তমান সারা বাংলাদেশে অধ্যয়নরত আছে তাদের বাবাদেরও জন্ম মুক্তিযুদ্ধের সময় হয় নাই? তাহলে আমরা কিভাবে রাজাকারের সন্তান হলাম? আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি যে বেফাঁস মন্তব্য করেছেন সেটা উইথড্র করবেন। যদি তা না করেন এবং আমাদের যে যৌক্তিক দাবি ও বৈষম্যমূলক কোটার বিরুদ্ধে যে আমরা আন্দোলন করছি সেটা যদি অনতিবিলম্বে মেনে না নেয় এবং সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংস্কার না করে, আমরা বলে রাখতে চাই, আমরা জানিয়ে দিতে চাই, আমাদের আন্দোলন চলমান থাকবে। আপনারা জানেন আমাদের আন্দোলনে বিগত কয়েকদিন থেকে হামলা করা হচ্ছে। প্রথমে আমাদেরকে প্রশাসন থেকে হামলা করা হলো, গতকাল আমাদেরকে কিছু গুন্ডার দল আমাদেরকে হামলা করেছে।
আমাদের আজকে কোনো কর্মসূচি ছিল না। আপনারা জানেন, আমরা 24 দিনের আলটিমেটাম দিয়েছিলাম, সরি, 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম। আজকে আমাদের কোনো কর্মসূচি ছিল না, যেহেতু সারা বাংলাদেশে গতকাল আমাদের ভাইদের উপর, আমাদের বোনদের উপর হামলা করা হয়েছে, তাই আমরা তারই প্রতিক্রিয়া স্বরূপ আজকে বিক্ষোভ মিছিল ও ছাত্র সমাবেশ করার কর্মসূচি দিয়েছিলাম। কিন্তু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আমাদের যে শাটল ট্রেনটি 2:30টায় শহরে আসে, সেটি গুন্ডার দল লোকোমাস্টার সহ চাবি জিম্মি করে নিয়ে যায় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফিকে জোর করে প্রক্টর অফিসে নিয়ে যায়। তারা ফোর্স করে যে তুমি যদি তোমার ভর্তি বাতিল না করো, তাহলে তোমাকে মেরে ফেলা হবে। এছাড়াও আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুইজন ভাইয়ের ওপর হামলা করা হয়, তারা রক্তাক্ত হয়েছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেলে তাদের চিকিৎসা চলছে। ভাইরা আমার, আমরা সহিংসতা চাই না।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি
আমরা সবাই যার যার অবস্থান থেকে
খারাপ অবস্থা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে ছাত্রলীগের যারা আছে, তারা সম্ভবত দেখতে পাচ্ছি ছাত্রলীগের যারা রয়েছে, তারা সম্ভবত হামলা করছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দৌড় পড়েছে। ইতিমধ্যে সবাই দৌড় দিচ্ছেন, দৌড় দিচ্ছেন, যে যেভাবে পারেন সেভাবে কিন্তু লুকিয়ে যাচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। পাথরের মহড়া এই মুহূর্তে দেখতে পাচ্ছি, শুধু ধুমধারাক্কা হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। একটু যদি আপনাদেরকে দেখাতে চাই কি পরিমাণ এই মুহূর্তে হামলা হচ্ছে। দুদিক থেকে প্রচুর ঢিল ছুড়ছেন দুদিক, তাই সম্ভবত ছাত্রলীগ এবং কোটাধারীরা, কোটার বিরুদ্ধে যারা কথা বলছেন তাদের মুরিদে এই মুহূর্তে ক্যামেরা দেখছেন কি পরিমাণ কি পরিমাণ তারা আসলে পাথর ছুড়ছেন, দুদিক থেকেই কিন্তু প্রচুর পাথর ছোড়াছুড়ি হচ্ছে। এই মুহূর্তে উত্তপ্ত হয়ে গেছে ষোলশহর স্টেশন যেটি রয়েছে সেটি, এবং কখন মাথায় ড্রিল পড়ে তার আসলে কোনো নিশ্চয়তা নেই। হঠাৎ হঠাৎ করেই কিন্তু দুদিক থেকে পাথর ছোড়াছুড়ি হচ্ছে। যখন দেখলাম এই মুহূর্তে কোটার বিপক্ষে যারা রয়েছেন তারা এই মুহূর্তে যাচ্ছেন এবং প্রতিহত করার চেষ্টা করছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং সবার মাথাটা সেভ করে আসলে সবাই চাচ্ছেন।